ভিউয়ার্স, চলে আসলাম ধামাকাদার নতুন নতুন কালেকশন। দেখেন একদম নতুন কালেকশন চলে আসছে, প্রচুর নতুন কালেকশন চলে আসছে। দেখেন মাথা নষ্ট কালেকশন চলে আসছে। যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। একদম 100% নিউ কালেকশন, 100% নিউ কালেকশন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে করে কিন্তু আমরা মাল পাঠাই থাকি। মাথা নষ্ট করে ডিজাইন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই দেবো একটা কালেকশন নিয়ে হয়। এই দেখেন চমৎকার ডিজাইনে দেখেন, এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন চলে আসছে। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, হোম ট্যাক্সে চালিয়ে দেখেন আরো একটি নতুন কালেকশন কিন্তু চলে আসছে। দেখেন নতুন আর নতুন, শুধু নতুন আর নতুন। যারা চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারে। দেখেন ভিউয়ার্স, দেখেন চাদরটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, ওয়াও একটা ডিজাইন, ছবি তুললো, খুবই সুন্দর কালেকশন দেখেন। এই দেখেন ভিউয়ার্স, একদম হিট কালেকশন, একদম হিট কালেকশন। তোমরা চলে যাও না, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশটে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, ওয়াও। দাম মাত্র 740, 740, 740। কিং সাইজের এই চাদরটি দেখেন, কিং সাইজ চাদরটা হবে পুরোপুরি কিং সাইজ, চাদরটা হবে পুরোপুরি কিং সাইজ, কিং সাইজ চাদর দেখেন খুবই সুন্দর ডিজাইনের। দাম মাত্র 740, 740, 740। ভিউয়ার্স, এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করে। দেখেন খুবই সুন্দর ডিজাইনের কালেকশন। ভিউয়ার্স, আরো একটি নতুন কালেকশন দেখাই দিব। এই দেখেন নতুন কালেকশন, আজকে শুধু দেখাবো নতুন আর নতুন নতুন দেখতে আপনি ইনশাআল্লাহ মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর কালেকশন, যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। একদম নতুন কালেকশন দেখেন, একদম নতুন কালেকশন দেখেন খুবই সুন্দর, ওয়াও। এই দেখেন মাথা নষ্ট করে ডিজাইন, প্রতিটা ডিজাইনে কিন্তু একদম মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনে মাথা নষ্ট করা ডিজাইন। দাম মাত্র 740, 740, 740। দেখেন ভিউয়ার্স, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, পুরোপুরি সেলাই করা, পুরোপুরি সেলাই করা। 100% রং কস গ্যারান্টি দিত, 100% রং কস গ্যারান্টি দিত। ভিউয়ার্স, আরো একটু নতুন দেখাই দিচ্ছি দেখেন, এই দেখেন খুবই সুন্দর নতুনটা দেখেন, চলে আসলাম নতুন দেখাই দেখেন। আজকে শুধু দেখাবো নতুন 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 দেখতে দেখতে ইনশাআল্লাহ আপনাদেরকে মাথা নষ্ট করে ফেলবো। নিতে চাইলে সবচেয়ে বেটার হয় দোকানে আসলে, দোকানে এসে দেখে শুই না বুঝে নেবেন, দোকানে আসলে দেখে শুই না বুঝে নেবেন। দেখেন খুব ওয়াও ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট হওয়ার ডিজাইন দেখেন। নিতে চাইলে জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, হোম ট্যাক্সি চাদর, হোম ট্যাক্সি চাদর খুবই সুন্দর ঝাঁকানাকা সেই কালেকশন দেখেন। দাম মাত্র 740, 740, 740। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আমার দোকানে যদি আপনারা আসতে চান, সেই ক্ষেত্রে এখন তো আসবেন পরে, তাই ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন, শেয়ার করে রেখে দিতে বালিশ করে দেন। খুবই সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর কালেকশন। নিচে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন এবং কালেকশন। ভিউয়ার্স, দেখাই দেবো আরও একটি নতুন কালেকশন। দেখেন প্রতিটাই নতুন কালেকশন আপনাকে দেখাই দেবো। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন। দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। দেখেন দাম মাত্র 740, 740, 740। দেখেন এই দেখেন বালিশের কভার পুরোপুরি থাকবে সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, একদম আমেরিকান সাইজ। ভিউয়ার্স, আমাদের এই চাদরগুলো কিন্তু দেশের গন্ডি পেরে দেশের বাইরেও কিন্তু আপনাদের দোয়ায় চলে গেছে। এই দেখেন আরো কালেকশনগুলো দেখাই দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালেকশন, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখলে। প্রতিটা ডিজাইনে জাস্ট লুকিং লাইক ওয়াও, খুবই সুন্দর ডিজাইন। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এছাড়াও কিন্তু প্রচুর আইটেম আমার কাছে আপনারা পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স, দাম মাত্র 740, 740, 740। মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে দেখে দেবেন ইনশাআল্লাহ। ডিজাইনগুলো দেখলে মাথাটা পুরো নষ্ট হয়ে যাবে আশা করি। এই দেখেন খুবই সুন্দর। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, সেলাই করা, সেলাই করা। দেখেন খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স। এখন দেখাই দেবো আরো একটি সেই ভাইরাল বাটিকের নতুন কালার, ভাইরাল বাটিকের নতুন কালার, খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনটা দেখলে। দেখেন 100% রং কস গ্যারান্টি। দেখেন একদম নতুন কালার, দেখেন খুবই সুন্দর, একদম নতুন কালার চলে আসছে, একদম নতুন কালার, খুবই সুন্দর কালার, মাথা নষ্ট করে দেখেন। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দাম মাত্র 740, 740, 740। ভিউয়ার্স, এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, খুবই সুন্দর ডিজাইন। ভিউয়ার্স, এখন দেখাই দেবো আরো একটি ডিজাইন, এটা কিন্তু রিপিট চলে আসছে, আপনাদের বোঝার স্বার্থে বা জানানোর স্বার্থে দেখাই দিচ্ছি। খুবই সুন্দর কালেকশন দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইনের হোম ট্যাক্সের চাদর দেখেন, হোম ট্যাক্সের চাদর দেখেন, খুবই সুন্দর কালেকশন দেখেন, মাথা নষ্ট করে দিয়ে দেখেন, খুবই সুন্দর। দাম মাত্র 740, 740, 740। খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট হয়ে যাবে দেখেন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, সেলাই করা, সেলাই করা। ভিউয়ার্স, এখন দেখাই দিব আরও একটি কালেকশন, এই দেখেন খুবই সুন্দর ভাইরাল কালেকশন। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠাই থাকি। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর কালেকশন। দাম মাত্র 740, 740, 740। জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিন। ভিউয়ার্স, আমরা কিন্তু কোনো প্রকার পেজে অর্ডার নেই না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে অর্ডার নিয়ে থাকি। ভিউয়ার্স, এখন দেখা দেবো অসম্ভব সুন্দর আরও একটি ভাইরাল কালেকশন। দেখেন মাথা নষ্ট দেবে এই কালেকশনগুলো। দেখেন ভিউয়ার্স, ভিডিওটি পুরো না টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনারা সবকিছুর আপডেটটা সহজেই পেয়ে যাবেন। সবকিছুর আপডেটটা কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন মাথা নষ্ট ডিজাইন, চমৎকার কালেকশন। দাম মাত্র 740, 740, 740। খুবই সুন্দর কালেকশন, 100% রং কস গ্যারান্টি দিচ্ছে। ভিউয়ার্স, এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, সেলাই করা, সেলাই করা। খুবই সুন্দর কালেকশন। ভিউয়ার্স, এখন দেখাই দেবো সেই নকশি কাঁথার একদম নতুন ইউনিক একটা কালার চলে আসছে, সেটা দেখাবো আপনাদেরকে। দেখেন একদম ইউনিক একটা কালার চলে আসছে। দেখেন যারা এই কালারটা নিতে চান তারা জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন এই দেখেন ভিউয়ার্স, নকশি কাঁথার কালারটা দেখেন, একদম নিউ কালারটা দেখেন, একদম new colour, new colour, new generation, সবকিছু নতুন। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, দাম মাত্র 740, 740। কিং সাইজের এই চাদরগুলো পেয়ে যাবেন আমার দোকানে। সরাসরি আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, সরাসরি আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, আরও একটি কালেকশন দেখা দিচ্ছি, সেটা হলো সেই আপনার সিনারি ডিজাইনটা খুবই সুন্দর ভাইরাল, তাই আপনাদের নিয়ে আসলাম। খুবই সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন। দেখেন খুবই সুন্দর, ওয়াও, মাথা নষ্ট ডিজাইন। দেখেন মাথা নষ্ট ডিজাইন, দেখেন খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে সরাসরি আমার দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এত মাল পাঠাই থাকি। খুবই সুন্দর দেখেন, এই দেখেন আপনার খুবই সুন্দর কালেকশন, চমৎকার। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে সর্বশেষ যেই কালারটা সেই কালারটা দেখাই দেবো, জয়পুরীর। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আবার রিস্টক হয়েছে। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে। এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স, সেই ভাইরাল কালেকশনটা দেখেন, এই দেখেন সেই আজীবন ভাইরাল, আজীবন হিট, আজীবন সুপার ডুপার। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন। আর একটা কথা বলে রাখি, দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, স্ক্রিনশটটা নিয়ে আসবেন। দেখেন খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স। এই দেখেন আমার বালিশের কভার দেখেন পুরোপুরি সেলাই করে দেখেন ভিউয়ার্স, এই দেখেন বালিশের কভারটা পুরোপুরি থাকবে সেলাই করা। ভিউয়ার্স, ভিডিওটি প্রায় শেষ, প্রায় 120টা ডিজাইন আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। বাটিক চাদর আছে 350, হোম টেক্সের চাদর 720। সরাসরি দোকান চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমরা কিছুটা অ্যাডভান্স নিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।